বন্ধুরা, আপনি যদি হোয়াটসঅ্যাপ ইউজ করেন কিন্তু এগুলা জানেন না, তাহলে একদম ভালো লাগে না। তো আপনাদেরকে আজ আমি এমন একটা জিনিস শেখাবো যার মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপে নতুন নতুন স্টাইলে লিখতে পারবেন, সবাই আপনার লেখা দেখে আপনাকে বস বলবে। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে সকলকে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আপনারা সর্বপ্রথম আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ইনস্টল করে রাখবেন। আপনাদের যাদের ইনস্টল আছে তারা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এক ধরনের ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে কোনো একটাতে যাকে মেসেজ পাঠাতে চান তার উপর ক্লিক করে দেবেন, তারপরে একটা কিছু লিখে দেবেন যা লিখতে চান। তো আমি এখানে ধরেন আমি লিখে দিচ্ছি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি, ধরেন এটুকু আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর ধরেন আপনি প্রথমে সামনে প্রথমে ওই যে ওই চিহ্নটা দিয়ে দেবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এইটা এটা দেখতে পাচ্ছেন, এটা এটা প্রথমে ক্লিক করে দেবেন। তারপরে যেটুকু আপনি ওই চিহ্নটুকু মার্ক করে রাখতে চান সেটুকুতে আবার ক্লিক করে দেবেন। তো আমি এখানে সেখানে দিয়ে দিলাম, দেখুন এটা কিন্তু মার্ক হয়ে গেল, খুব সুন্দরভাবে কাটা চিহ্ন চলে এলো। তো আপনি যদি আবার পুরোটাকে এরকম করতে চান তাহলে তা পারবেন। তো পুরোটাকে করার জন্য প্রথমে সেই চিহ্ন দিতে হবে, তারপরে শেষে সেই চিহ্ন দিতে হবে। তো দেখুন পুরোটাই কিন্তু সুন্দরভাবে মার্ক হয়ে গেল। তো আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ফোঁটা চিহ্নর মতো, সেখানে ক্লিক করে দেবেন এবং যে পর্যন্ত রাখতে চান, ধরেন আমি এই পর্যন্ত রাখতে চাই তাই আমি এই পর্যন্ত ক্লিক করে দিলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে মার্ক হয়ে গেল। তো আপনাদের আরেকটা প্রসেস দেখাচ্ছি, পুরো লেখাটা অনেক সুন্দর মোটা এবং শক্তিশালী দেখাবে। তো প্রথমে আপনি স্টার দেবেন। তো আমি এখানে স্টার খুঁজে এই যে স্টার দেখতে পাচ্ছি, স্টারে ক্লিক করে দিলাম এবং শেষে স্টারে ক্লিক করে দিলাম। দেখুন লেখাটা কিন্তু খুব চমৎকারভাবে উঠে গেল। তো এই ম্যাজিকগুলো অনেক সুন্দর, এটা অনেকে আপনাকে বস বলবে। তো আমার এই ভিডিওর কারণে আপনার যদি একটু উপকার হয়ে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।